আপনি বলেন কত করে দিব? কারণ আপনি আপনার দর্শক,
আমি দর্শক না, আমি তো ক্রেতা না ভাই, আমি উপস্থাপন করি।
আপনার দর্শক, আপনি দর্শক না, আপনি দর্শক না, আমি তো বললাম যে আপনি দর্শক।
হ্যাঁ, আমি উপস্থাপন করি।
দর্শক হলো আপনার, দর্শক আপনার, ক্রেতা আপনার, আমার নয়।
হ্যাঁ, না না না, ক্রেতা আপনার। গরু যারা কিনে তারা তো আমাকে বলে না যে ভাই আমি ওই গরুটা কিনতেছি।
আরে ভাই এটা বলে না, কিন্তু এই ক্রেতারা যারা অনলাইনে গরু কিনে, যারা অনলাইনে গরু কিনে তারা কিন্তু সব চ্যানেলের গরু কিনে না।
তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা ঠিক আছে।
আমি বলি, আমাকে বুঝাইতে দেন আপনাকে।
হ্যাঁ, আচ্ছা বল, বুঝান।
আপনারা যারা গরু কিনে অনলাইনে, যারা গরু অনলাইনে কিনে সব চ্যানেলে কিন্তু কিনে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে চ্যানেল যেটা গ্রান্টেড চ্যানেল সেটা দেখেই কিন্তু গরু কিনে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি নাই কিনে, আমি যদি কারো টাকা যদি 20,000 50,000 টাকা, তাহলে আপনার ফোন দেয় কেন
আচ্ছা, সেটা হচ্ছে আলাদা বিষয় সেটা।
ভাই? কেন আলাদা বিষয় হবে এটা? তো দর্শক আপনার দিকে আপনাকে ফোন দিয়েছে, ভাই আমি তো আতাউর সাহেবের বা অমুক সাহেবের, এক সাহেবের, ঘড়ি রহিম সাহেব, করিম সাহেবের কাছে আমি 50,000 টাকা বায়না দিয়েছিলাম বা পাবো, আমাকে তো একটু টাকাটা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হয় হয় হয়, সেরকম হয়, সেরকম হয়, হ্যাঁ হয় হয়।
এরকম তো হচ্ছে, হয়নি? হ্যাঁ, হচ্ছে না? হচ্ছে কিনা সেটা বলেন আপনি। তাহলে আপনার ফোন দেয় কেন? তো দর্শক আপনার দেখে আপনাকে ফোন দেবে। দর্শকটা আপনাকে ট্রাস্ট করে, যে দর্শক ট্রাস্ট করে, বিশ্বাস করে বা তাই আপনার চ্যানেল দেখে গরু নেই।
আচ্ছা
তো আপনি আপনার দর্শককে কত করে দেবেন আপনি বলেন।
আচ্ছা, কত? এটা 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 আমি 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 বললে কি আপনি দিতে পারবেন?
আপনি বলেন, আপনি বলেন,
আমি 1 লক্ষ, 1 লক্ষ,
বলেন আপনার দামে বলেন।
আমার দাম হচ্ছে 1 লক্ষ।
আমি তো
দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি আমিনা এগ্রো ফার্ম, ফুলবাড়ি, দিনাজপুর।
হ্যাঁ আমবাড়ি।
তো দর্শক আমরা দেখছি এখানে খামার উপযোগী ষাঁড় গরু, আর এগুলো হচ্ছে সবই আমাদের আতাউর ভাই। আপনারাই জানেন আতাউর ভাই সুন্দর সুন্দর এবং সাইওয়াল দেশাল মিক্সড টাইপের কিছু গরু আপনাদের দেখান, সে গরুগুলোই আমরা আজকে দেখব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার তরফ থেকে, আমার তরফ থেকে আপনার মাধ্যমে দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিষয়টা হচ্ছে আমি যে বললাম শাহিওয়াল এবং দেশাল
দেশাল সাইয়াল, দেশাল সাইয়াল মিক্স
মিক্সড, মিক্সড, তাহলে কথা ঠিক আছে,
যা আছে তাই।
যা আছে তাই। কটা আছে ভাই?
10টা।
10টা, মানে লট থাকেই আপনার।
লট থেকে আগের লটটা গেছে ইয়াতে আপনার আপনার ইয়া, আমরা তো লোডের ভিডিওটা দেওয়া যায় না তো।
কোথায় গেছে? হ্যাঁ, মাঝে মধ্যে দিলে বা দেখালে দর্শকরাও জানতে পারে আর কি যে মৌলভী বাজার, ওরে বাবা অনেক দূর, 11টা গরু নিয়েছিল।
হ্যাঁ, অনেক দূর। মৌলভীবাজার গেছে ভাই। হ্যাঁ, মানে 11টা করে নিয়েছিল।
তো আজকে যে গরুগুলো, হ্যাঁ
আগের লটে ছিল 8টা, আর শুক্রবার হাটের যে 6টার ভেতর 3টা নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, মানে 3টা গেছে আর আগের 8টা, 11টা গরু টোটাল গেছে।
আগে ছিল 8টা, এই 8টা 11টা গেছে।
যাই হোক, যে গরুগুলো আছে প্রথমটাকে শুরু করি। 1 নাম্বার দাতাল কটা আছে ভাই?
দাঁতাল আছে 4টা।
4টা দাতাল আছে, 10টার মধ্যে 4টা দাতাল, 6টা অদাঁত। প্রথম যে গরুটা দেখছি
মার ক্লাস আমি তো বলবো না,
মার্কেলাসটা কি ভাই?
মার ক্লাস বাংলা হলো খুব সুন্দর।
খুব মার্কেলাস বাংলা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু না দাঁত আসেনি গরুটা,
এটা কি দাঁত হয়েছে? এটা দাঁত আসেনি।
পা গেলে স্টেট সাইয়াল, সাইয়াল ব্রিডের গরু।
হ্যাঁ, আচ্ছা, সাইওয়াল ব্রিডের গরু,
নাভি কম্বল সবই আছে, গরুটার মানও আছে।
মান আছে। আচ্ছা,
চামড়া চোচা সব রসুনের চোচার মতো, হাইট আছে
হাইট আছে। কেমন হাইটের গরু এগুলো?
46-47,
46 47। 2 নম্বরটা দেখি।
দাঁতাল দু দাঁত।
দুই দাঁত। দাঁতাল গরু পাওয়া তো এখন দুষ্কর হয়ে গেছে না?
দুষ্কর কিন্তু গরুটা দু দাঁত,
দুই দাঁত,
খুব সুন্দর মানের গরু, কালার আছে, ওজন আছে।
কালারফুল গরু তো প্রতিটাই,
কালার আছে, ওজন আছে,
কালার আছে, ওজনও আছে।
ওজন আছে।
তারপরে 3 নাম্বার সাইওয়াল।
3 নম্বর সাইয়াল।
শিং মাথা তো ভালোই,
হ্যাঁ, আমি শিং মাথা দেখে গরু কিনছি, কোনো প্রকার যেন দর্শক খামারিতে নিয়ে যায় যেন না থাকে।
না ঠকে, মানে শিং মাথা দেখেই গরু কেনা।
হ্যাঁ, এই শিং নাই, মাথা ছোটো চিকন, এগুলো বেকার দরকার নেই আমার। কোনো গরুটার দেখেন তো শিং মাথা কেমন।
আচ্ছা, গেল এটা। তারপর একটা
সাইয়াল
সাইওয়াল, বাহ
চমৎকার।
চমৎকার। তবে এবার কালারগুলো এবং সাইজগুলো সব দেখছি একই।
হ্যাঁ, কালার সাইজ একই।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর, এটাও সাইয়াল।
হ্যাঁ,
এই যে নাভিটা জড়ো করে রাখছে,
শীত আসতেছে তো আমাদের এদিকে তো আবার শীতটা একটু তাড়াতাড়ি পড়ে, তাই না?
তাড়াতাড়ি পড়ে, গরমও তো সেরকম পড়ে, ফাটা পড়া গরম কদিন গেল, বাপ রে বাপ, রোদ্রে মানে দাঁড়াইলেই মনে হচ্ছে যে ভাই একেবারে কি করবো, আর এটা শরীর আর চলে না, এটা বাস্তবতা।
গরমও সেরকম। ওরে বাপ রে বাপ, মানে গতকালকে পর্যন্ত তাই ছিল। হ্যাঁ, বাস্তবতা। তাহলে তো আমরা এই পাশে 5টা গরু দেখে ফেললাম অলরেডি।
হ্যাঁ, অলরেডি 5টা দেখো,
অলরেডি 5টা এই পাশে দেখছেন, এবং একই সাইজের একই মানের গরু এই পাশে 5টা, এই পাশেও আছে ঠিক 5টা, একই 5টা।
এই একে 5টা, একেও 5টা।
এটা হচ্ছে 6 নাম্বার গরু।
হ্যাঁ, চুটটা খুব সুন্দর।
6 নাম্বার।
6 নম্বর।
ঘোরান, এই ফোপাস না, যাক গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যদি রিজেকে থাকে আমার কোনো সমস্যা নেই, যে দর্শক নেবে ওনার রিজেকে থাকতে হবে।
আচ্ছা, তারপরে 7।
7।
7 লম্বা আছে গরুটা ভাই,
হ্যাঁ, দাড়িও লম্বা, গরু লম্বা, গরু রূপও আছে, গুণও আছে, চেহারাও আছে, ওজনও আছে।
গুণও আছে, ওজনও আছে না?
হ্যাঁ, সবই আছে।
এটা হচ্ছে 7।
7 নম্বর।
তারপর একটা হচ্ছে 8,
8। হরিণের বাচ্চা, হরিণের বাচ্চার মতো নেই কিন্তু আছে গরুর কোনো দোষ ত্রুটি?
হরিণের বাচ্চা। আচ্ছা, না, দোষ ত্রুটি এখনো পাই নাই।
না, যেটা আপনি দর্শকের জাজ বলতে হবে যে আতাউর ভাই এটা দোষ ত্রুটি বাদ দেন।
হ্যাঁ, বলতে হবে। না, আমি যেমন হাটে বলছিলাম আপনার একটা ভিডিওতে, ভাই ওই গরুটা বাদ দিয়ে কত,
হ্যাঁ, ওই ওটা বাদ দেবো।
সেটাও কি চলে গেছে নাকি?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, সেটা চলে গেছে, ওটাও গেছে, অন্যভাবে গেছে, ওই তিনটা আলাদা গেছে, ওই যে বগুড়া গেছে ওই তিনটা।
ওটা ওই ওই তিনটা আলাদা। আচ্ছা আচ্ছা, গেল এটা।
ভাই গরু, হ্যাঁ ভাই এর মাথা শিং মাথা দেখলে মনে হয় যে জমজ।
তারপরে এটা, এটা হচ্ছে দেশাল,
এটা হলো দেশাল, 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 কিন্তু জিনিস একটা মার্কালার জিনিস।
তাই না? দেশাল, হ্যাঁ, জিনিসটা ভালো, জিনিসটা ভালো। এটা একটা, তারপরে এটাও একটা।
এটা ওটা সাইয়াল ব্রিড আছে, ব্রিড আছে, ব্রিড আছে, গরু মানও ভালো, খুব সুন্দর মানের গরু, ভালো আছে ভাই, গরু মান ভালো আছে।
গরুর মানও ভালো আছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার 10 নম্বর।
10 নম্বর, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত,
এটা কি দাতাল? এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, মানে শেষের দুইটা দুই দাঁত করে।
দুই দাঁত। আর এই যে এটা দুই দাঁত,
আচ্ছা, আর কোনটা দুই দাঁত? আর হচ্ছে 7 নম্বরটা দুই দাঁত।
এইটা 7 নম্বর দুই দাঁত, 2 নম্বর, 7 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 2।
7, 9, 10 আর 2। আচ্ছা, এগুলো হচ্ছে দাতাল। তাহলে
ভাই এখনো দাঁতের হিসাব করতে গেলে এই মুহূর্তে পাওয়া যাবে না ভাই,
না না, তারপরেও আমরা একটু বলে দেই, কারণ অনেক, হ্যাঁ,
কেন এগুলা গরুর এরা হলো 19-20, সব যমজ ভাইয়ের মতো, কারো আগে উঠছে, কারো একটু পরে উঠবে।
যমজ ভাই। আচ্ছা, যমজ ভাইয়ের মতো, ভালো কথা বলছেন। তাহলে এই দুইটা গেল, তারপরে এখানে দুইটা, চারটা, মানে
হ্যাঁ, 4টা, 10, 9, 8, 7,
হ্যাঁ 9, হ্যাঁ হ্যাঁ,
6, হ্যাঁ, 5, হ্যাঁ,
তারপরে 6, 5, তারপরে 4,
4, 3,
3, 2,
2,
তারপরে 1।
1।
এই হচ্ছে টোটাল 10টা গরু। আমরা এখন বলবো দাম নাকি?
দাম তো বলবো, দাম তো দামের জন্যই তো গরু, গরু দাম না বললে দর্শক বুঝবে কীভাবে?
দামের জন্যই গরু।
এটা কটা শুধু বলতে হবে? হ্যাঁ, দাম না হলে গরু বলবো কীভাবে?
হ্যাঁ, দাম না হলে গরু বলবো কিভাবে?
দাম তো বলতেই হবে।
আচ্ছা, কেমন আসলে এগুলো লাইফ ওয়েট করা আছে কি ভাই?
লাইফ ওয়েট আমি একটু নামসাম একটু 2000টা রাখছিলাম, তো এলো আন্দাজটা 275 76 76 অ্যাভারেজ।
আচ্ছা, একটু আন্দাজটা দেন। 275 76 এভারেজ। তাহলে ধরি 270-ই ধরি আমরা, ধরলাম 270।
ধরলাম 270, 270 গুণন 420 কত হয় হিসাব করেন।
270 গুণন 420, 420 টাকা করে কি লাইফ ওয়েট?
হ্যাঁ, লাইফ ওয়েট ফিক্স দাম, এক পয়সা কম হবে না।
এটা কি কোনো দরদাম?
মানুষের বেশি 40, আমি বেশি 20।
এক পয়সা কমাবে না।
মানে যদি বলেন যে এর থেকে 5 পয়সা কম দেওয়ার জন্য দিতে পারবো না ভাই।
270, দাম হচ্ছে 420।
420,
হিসাব করেন তো কত আসে?
270 গুণন ইন্টু 420, তাহলে তো আমার হিসাবে আসে 1,13,400 টাকা মনে হয়, 400 টাকা মনে হয়।
হ্যাঁ, 1,13,400 টাকা মনে হয়। আচ্ছা, এখন 420 টাকা লাইফ ওয়েট আপনি বললেন, বলে দে ওজন করে 1 কেজি হোক আর 2 কেজি হোক।
বলে দিছি নিবে, ওজন করে নিয়ে যাবে। আমার কাছে 250 গ্রাম গোস্ত আছে।
আবার 250 গ্রাম, আবার 250 গ্রাম গ্রস্ত আছে।
ভাই কথা খারাপ বলছি নাকি?
না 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 না,
আমার গরু গাছ গোস্ত নেই, আমি 420 টাকা করে নেবো। আপনারা আসবে সকালবেলা সারাদিন থাকবে, আমি আগেও যেমন বলছি এখনও তেমন বলবো যে সকালবেলা থাকবে, আর সকালবেলা আসে খালি পেটে গরুগুলো ওজন করে নিয়ে চলে যাবে, গরুগুলো ওজন করে নিয়ে চলে যাবে, 420 টাকা করে কেজি দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি পেটে 420 টাকা করে কেজি দিবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমি কি স্কেলে উঠাবো গরু? কাকা
না না, স্কেলে উঠানোর দরকার নেই। তাহলে লটে আসতেছে হচ্ছে 1,13,400 টাকা।
1,13,400। হ্যাঁ,
লট কত করে?
এখন তো আমি তো দিয়েই দিছি, আর কি করবো?
না বলেন,
আপনি বলেন কত করে দিব? কারণ আপনি আপনার দর্শক,
আমি দর্শক না, আমি তো ক্রেতা না ভাই, আমি উপস্থাপন করি।
আপনার দর্শক, আমি আপনি দর্শক না, আপনি দর্শক না, আমি তো বললাম যে আপনি দর্শক।
হ্যাঁ, আমি উপস্থাপন করি।
দর্শক হলো আপনার, দর্শক আপনার, ক্রেতা আপনার, আমার নয়।
হ্যাঁ, না না না, ক্রেতা আপনার। গরু যারা কিনে তারা তো আমাকে বলে না যে ভাই আমি ওই গরুটা কিনতেছি।
আরে ভাই এটা বলে না, কিন্তু এই ক্রেতারা যারা অনলাইনে গরু কিনে, যারা অনলাইনে গরু কিনে তারা কিন্তু সব চ্যানেলের গরু কিনে না।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা ঠিক আছে।
আমি বলি, আমাকে বুঝাইতে দেন আপনাকে।
হ্যাঁ, আচ্ছা বল, বুঝান।
আপনারা যে যারা গরু কিনে অনলাইনে, যারা গরু অনলাইনে কিনে সব চ্যানেলে কিন্তু কিনে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে চ্যানেল যেটা গ্রান্টেড চ্যানেল সেটা দেখেই কিন্তু গরু কিনে।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি নাই কিনে, আমি যদি কারো টাকা যদি 20,000 50,000 টাকা, তাহলে আপনার ফোন দেয় কেন
আচ্ছা, সেটা হচ্ছে আলাদা বিষয় সেটা।
ভাই? কেন আলাদা বিষয় হবে এটা? তো দর্শক আপনার দেখে আপনাকে ফোন দিয়েছে, ভাই আমি তো আতাউর সাহেবের বা অমুক সাহেবের এক সাহেবের ঘড়ি রহিম সাহেব করিম সাহেবের কাছে আমি 50,000 টাকা বায়না দিয়েছিলাম বা পাবো, আমাকে তো একটু টাকাটা দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হয় হয় হয়, সেরকম হয়, সেরকম হয়, হ্যাঁ হয় হয়।
এরকম তো হচ্ছে, হয়নি? হ্যাঁ, হচ্ছে না? হচ্ছে কিনা সেটা বলেন আপনি। তাহলে আপনার ফোন দেয় কেন? তো দর্শক আপনার দেখে আপনাকে ফোন দেবে। দর্শকটা আপনাকে ট্রাস্ট করে, যে দর্শক ট্রাস্ট করে, বিশ্বাস করে তাই আপনার চ্যানেল দেখে গরু নেই।
আচ্ছা
তো আপনি আপনার দর্শককে কত করে দেবেন আপনি বলেন।
আচ্ছা, কত?
আপনি
এটা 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 আমি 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 বললে কি আপনি দিতে পারবেন?
আপনি বলেন,
আমি
আপনি বলেন,
আমি 1 লক্ষ, 1 লক্ষ,
বলেন আপনার দামে বলেন।
আমার দাম হচ্ছে 1,08,000।
আমি তো না পারবো না, না 1,09,500 ঠিক দাম।
পারবেন? তাহলে কত পারবেন? 1,09,500। তাহলে কি হ্যাঁ,
জান আপনার জন্য 1,000 টাকা বেশি, 1,000 টাকা বেশি, 1,09,500।
1,09,500।
ফিক্সড।
ফিক্সড। এই যে যেই জন্য তো আপনি 8,000 বলছেন, আমি 9,500, এখন মাঝখানে ভাঙেন, ভাঙে ভাঙে দেখা যাবে।
মাঝখানে ভাঙেন, আচ্ছা ভাঙে চলে দেখা যাবে, সেটা হচ্ছে আলাপ হবে, আলাপ রাখতে হবে।
হ্যাঁ, সেটা হলে আলাপ হবে, কিন্তু ওনার জন্য তো কিছু রাখতে হয়। কিন্তু আপনি 8,000 টাকা এই গরু পাবেন, এই গরু 8,000 টাকা তুমি পাইছো কোনোদিন হাটে কিনতে?
না এখানে
এটা পাইছি 8,000 টাকা কিনতে? হ্যাঁ, এটা পাইছি 8,000 টাকা কিনতে, এটা পাইছি, হ্যাঁ, এটা পাইছি 8,000 টাকা দিয়ে দিছে আমাকে, দিছে।
এখানে আচ্ছা এটা আছে, এটা আছে, আছে,
এটা পাইছি আমি, এটা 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 পাইছি, এটা পাইছি আমি।
আচ্ছা হ্যাঁ,
এই দুটা কি পাইছি ভাই?
না কম বেশি আছে,
কম বেশি, আমি কি কম বেশি আছে? আমি কি একদম মানে খারাপ, মানে একটা দর্শকের কাছে বা একটা ক্রেতার কাছে কি একদম কষায়ের মতন দাম চাবো?
না
হ্যাঁ, কষায়ের মতন দাম চাইছি?
না না কষার মধ্যে দামটা নেই, কিন্তু সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে।
তো দর্শক আমরা দেখলাম আজকে গরুগুলো, আতাউর ভাই যেগুলো বললেন যে লাইফ ওয়েট 420, সেই হিসাবে দাম আসে 1,13,400। সব বাদ আমি বলেছিলাম 8,000, উনি চেয়েছেন 9,500।
9,000 9,500।
কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই এসে দেখে শুনে বুঝে কিনবেন।
দেখে শুনে বুঝছে।
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ,
01711052416।
052416। ঠিক আছে, ধন্যবাদ,
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।